একজন উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে, গ্রামের মূর্খ মানুষে ওটারে মাটি বলে। কি কয়? তো এবার না বলে বোঝে না। ওমা অন আসে অন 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 কোন টাকা। যে একজন শিক্ষিত ব্যক্তি যেই মাছটারে ফাঙ্গাস মাছ কয়, গ্রামের মূর্খ মানুষে ওটারে তেলাপিয়া কয়। কি কয়? তো এবার না বলে বোঝে না। তো এবার বোঝে না কি কি বোঝে না উনি? উনি রাত উনি রাতের দিন কয়, যেহেতু মূর্খ। তাইলে তাইলে রাত বোঝে, দিন বোঝে, আলো বোঝে, অন্ধকার বোঝে, রোদ বোঝে, বৃষ্টি বোঝে, হাসি বোঝে, কান্না বোঝে, আবেগ বোঝে, অনুভূতি বোঝে, আনন্দ বোঝে, বেদনা বোঝে, বেড়া বোঝে, বেড়ি বোঝে, সুখ বোঝে, দুঃখ বোঝে, নাচ বোঝে, গান বোঝে, টেলিভিশন বোঝে, বন বোঝে, বিড়ি বোঝে, চা বোঝে, গপ মারণ বোঝে, লম্বা লম্বা কিচ্ছা কন বোঝে, মানুষের গিবত, শেকায়েত, বদনাম, পরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা, এবার সব বোঝে। বিএস খতিয়ান, সিএস খতিয়ান, আর এস খতিয়ান, কার লাইনের লগে কার লগে ফেঁস, কারে কন্যা কন্যা তৈব, এবার সব বোঝে। এবার বলে বোঝে না। বাংলা বইতে আমার দেশের অনেক ভালো কথাও আছে, অনেক বানাইনা কথাও আছে, আছে কিনা বলে? আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। দারুণ কথা, সুন্দর কথা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। দারুণ কথা। কিন্তু হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খেড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, এটা বেহুদা কথা। আগডুম বাগডুম ঘোড়া ডুম সাজে, হ্যাঁ, এটা বেহুদা কথা। এটা এমনে এটা এমনে এমনে কথা। রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে, হেতে আসিল বিয়া, উহিল আসিল, খেকশিয়ালের বিয়ে হচ্ছে। তো এটা বেহুদা কথা না? কথা বলেন এগুলো অন। তাহলে দোনোমুখী কথা আছে, কিন্তু আল্লাহর কোরআন হিকমতে ভরা, প্রত্যেক শব্দ অক্ষর প্রজ্ঞাপূর্ণ। কারণ সবচেয়ে বড় হাকিম যিনি, সে আল্লাহ তাআলার কালাম, সেখানে একটি কথা ফালতু, অনর্থক, বেহুদা হতেই পারে, হতেই পারে। এজন্য আমার বাপ, এই আপনাদেরকে বলি, ছেলেরা তুম করে বলি, ভাইয়া, আল্লাহর কোরআন যে পড়তে পারো নাই, ধরতে পারো নাই, ছুঁইতে পারো নাই, কোরআনই পড়তে পারো নাই, আল্লাহর দোহাই, আল্লাহর কসম, জীবনের কোনো পড়া, কোনো মজা, লেখাপড়া শিখার কোনো স্বাদ কিছুই তুমি পাও না, কিচ্ছুই পাইছো না, কিচ্ছুই পাইছো। সূরা ইয়াসিন পরকালের চিত্র খুব সাংঘাতিকভাবে সূরা ইয়াসিনের মধ্যে তুলে ধরছে। এজন্য সূরা ইয়াসিনকে কালবুল কোরআন বলা হয়। সূরা ইয়াসিনের একটা ফজিলত আছে, মৃত্যু পথযাত্রী কোনো ব্যক্তি মুমূর্ষ, অর্থাৎ রুহু যায় যায়, শেষ অবস্থা, ওই ব্যক্তির সামনে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয় তো আল্লাহ তাআলা তার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন। সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তাআলা আসান করে দেয়। এটা সূরা ইয়াসিনের একটা ফজিলত। এজন্য মুমূর্ষ ব্যক্তির পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করা উচিত। তিন, তাফসিরের মধ্যে লিখছে, যে ব্যক্তি অভাব অনটনের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকবে, আল্লাহ তাআলা তার অভাব অনটন নিশ্চিত অচিরেই দূর করে দিবে। চার, যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পড়বে সন্ধ্যা পর্যন্ত নিরাপদ থাকবে, সন্ধ্যায় পড়বে সকাল পর্যন্ত।